আজকের সবথেকে বড় খবর, ভয় পেয়েছে পাকিস্তান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুক্ষণ আগে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, একজন সন্ত্রাসবাদীকেও ছাড়বে না ভারত, খুঁজে খুঁজে বের করে তাদেরকে খতম করবে। আর তারপরেই নড়ে চড়ে বসেছে পাকিস্তান। বলতে গেলে পুরোপুরি ভয় পেয়েছে তারা, সেজন্যই তড়িঘড়ি তারা পদক্ষেপ নিতে শুরু করেছে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হুঁশিয়ারির পরে এবার নড়ে চড়ে বসল পাকিস্তান। এবার জানা যাচ্ছে বায়ুসেনা এবং সেনা পাকিস্তান সেনাবাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে ইসলামাবাদ। সম্পূর্ণরূপে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে ইসলামাবাদ, কেননা তারা আশঙ্কা করছে আবারও আবারও সার্জিক্যাল স্ট্রাইক করতে চলেছে ভারত। যে কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে পাকিস্তানে, সেই জন্য সচেতন থাকতে বলা হয়েছে এয়ারফোর্স এবং সেনাবাহিনীকে। অন্যদিকে যে সমস্ত জায়গায় সেনা আস্তে আস্তে বাড়াতে শুরু করেছে পাকিস্তান, সেই জায়গাগুলি হচ্ছে প্রথমত পাঞ্জাব সীমান্তে, দ্বিতীয়ত আবারও কাশ্মীর সীমান্তে। যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে পাকিস্তান। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা ও ছাপ ও আঠাশ জন পর্যটকের মৃত্যুর ঘটনার ঠিক পরে জম্মু ও কাশ্মীর সীমান্তে নজর পড়েছে পাকিস্তানের ব্যাপক তৎপরতা। সীমান্তবর্তী সেনাঘাঁটির দিকে রওনা দিতে দেখা গিয়েছে পাক বায়ুসেনার একাধিক বিমানকে, যা দেখে অনুমান করা হচ্ছে সীমান্তে বড় পরিসরে সেনা মোতায়েন করতে শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানের।